বৃষ্টি ভেজা সকালের সুপ্রভাত বন্ধুরা। কারণ রাত দেখো, যদিও চারিদিকে জামা প্যান্ট মেলা, তবুও দেখানোর চেষ্টা করছি। দেখো কি বৃষ্টি, কি বৃষ্টি, বাবারে বাবারে বাবা, চারিদিকে জামা প্যান্ট, কি করব, শুকাচ্ছে না তো, কি করব বলো বন্ধুরা।
শুকাচ্ছে না তা কি করব? যে কটা শুকিয়েছিল সে কটা তুলে নিয়ে গেছি।
কালকে ভিডিও কেন তোরা রোজ রোজ গ্যাপ দিচ্ছিস? অনেক মানুষের প্রশ্ন, কেন ভিডিও করতে পারছো না? ব্যবসাটা যেমন করছো ভিডিওটাও চালু রাখো, এটাই তো তোমাদের মেন ছিল।
হ্যাঁ ছিল, সেটা অস্বীকার করছি না, কিন্তু পেরে উঠছি না। তার মধ্যে মন্দিরার শরীর খারাপ, তোমরা তো সবাই জানো, এবং ওকে আর কত প্রেশার দেবো, আর আমরাও
ওকে আর কত প্রেশার দেয়া যাবে বলো? এই সদ্য সদ্য আজকে একটা দেখো, একটা মানুষের যখন, তাও ঠাকুরের আশীর্বাদে অনেকটা সুস্থ হয়েছে, তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে, কিন্তু একটা মানুষকে আমরা কতটা চাপ দিতে পারি বলো বন্ধুরা?
অনেকটা সুস্থ, কত প্রেশার
তো সেখানে দাঁড়িয়ে ও যতটুকুনি করছে সেটুকুনি অনেক।
অনেক।
এবার ভিডিওর ব্যাপারটা কি হচ্ছে বলো তো, আমরা দুজনে মিলে খুব চাপে পড়ে গেছি, এটাই হচ্ছে মেন ব্যাপার।
ধরো ব্যবসার দিকে সামলাতে গিয়ে হয়তো ভিডিও হচ্ছে না, ভিডিওর দিকে সামলাতে গেলে ব্যবসা হচ্ছে না।
ভিতর থেকে সামলাতে গিয়ে ব্যবসা হচ্ছে না, এই হয়ে গেছে মেন ব্যাপার। আর মানুষ তো আমরা তিনটে, এবার যতটুকুনি পারছি চেষ্টা করছি।
রোজ তিনটে
তো যাই হোক, আজকে হচ্ছে বৃষ্টি ভেজা সকাল দিয়ে দিনটা শুরু হলো। তোমরা অনেকেই কমেন্ট করেছো তোমাদের জিনিস পাচ্ছি, কোয়ালিটি সুন্দর, তার জন্য অনেক ধন্যবাদ।
শুনেও ভালো লাগছে
অন ভিডিওতে একটা কথা বলি, যারা বলছো না যে দিদি আমার আজকে নদিন হয়ে গেল জিনিসটা আসেনি, তাদের উদ্দেশ্য করে বলছি, দেখো আমি ব্যবসা যখন করব সত্যিটা বলেই আমার ব্যবসা করাটা উচিত। মিনিমাম আমরা আট থেকে দশ দিন সবার কাছে সময় নিই। তবুও আমি বলবো যে এখন যেহেতু বৃষ্টির সিজন চলছে, তো সেখানে দাঁড়িয়ে হয়তো দশ দিনের জায়গায় এগারো দিন হতে পারে।
হতে পারে।
আবার অনেক জায়গার কুরিয়ার সার্ভিসে কি করে, তারা ভীষণ ঢিলামি করে, মানে জিনিসটা পৌঁছেছে আজ না কালকে দিই।
হ্যাঁ
এখান মানে অনেক পোস্ট অফিসের এইটার সমস্যা আছে এই কুরিয়ার সার্ভিসের। তো সেখানে একদিনে হয়তো দুদিন একটু লেট হয়ে যাচ্ছে, জিনিস তোমাদের কাছে পৌঁছাবে, এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। কারণ আমরা প্রত্যেকটা মানুষকে রিসিভ কপি পাঠিয়ে দিই জিনিসগুলো যখন আমরা ছাড়ি আর কি এখান থেকে। তো যাই হোক, তোমরা জিনিস পাচ্ছ। এক দিদিভাই বলেছিল যে দিদি তোমাদের জিনিসটা আসতে এত দেরি হচ্ছে। বললাম দেখো দিদি, আমরা তো ফ্লিপকার্ট অ্যামাজন না, আমাদের এটা পার্সোনাল ডেলিভারি, একটু সময় লাগবে। তো যাই হোক, তুমি তারপর পেয়েও গেছে, বললো হ্যাঁ দেরি হলো কিন্তু পেয়ে গেছি, জিনিস খুবই সুন্দর, তার জন্য ধন্যবাদ দিয়েছে, অনেক ফিডব্যাক আসে। তো তোমাদেরকে বলেছিলাম যে একটা ফিডব্যাক নিয়ে ভিডিও পাঠা বানাবো, তা দেখি কবে সব এক জায়গায় গুছিয়ে তো করতে হবে, একটু ব্যস্ত, কারণ তোমরা যেভাবে ভালোবাসার হাত আমাদের সাথে বাড়িয়ে দিয়েছো, তো সত্যি আমরা খুবই আপ্লুত আর কি। তো যাই হোক, এই দিনে দিন চলছে, তার মধ্যে স্টক আউট হয়ে গেছিলো, স্টক ছিল না, সেই সব নিয়েও একটুখানি চাপে ছিলাম, সেই দিয়েই আর কি আরও চাপ হয়ে গেছিলো। তা ওই জন্য ভিডিওটা না রেগুলার করতে পারছি না বন্ধুরা। তোমরা অনেকেই হয়তো কমেন্ট করছো দিদি কেন, কিসের জন্য, কি বৃত্তান্ত, অনেকেই হয়তো বলছো। তো আমি সেটাই বলবো যে একটুখানি কোঅপারেট করো আমাদের সাথে, কারণ আমরা ভীষণ মানে সত্যি কথা বলতে প্রত্যেকটা রাত আমাদের জাগা হয়ে যাচ্ছে, প্রত্যেকটা রাত আর কি। কারণ তোমরা সবাই জানো আমরা নিজে হাতে করে হচ্ছে ইয়েটা করি, প্যাকিংটা করি জিনিস, যারা যারা তোমরা নিচ্ছ, বেড কভারই হোক, শাড়ি হোক বা কি বলে নাইটি হোক, তো সেই জন্য আরও দেরি হয়ে যাচ্ছে। প্লাস জিনিস প্রত্যেকটা আমাদের চেকিং করে যায়, সেসব চেক করা, সব কিছু নিয়ে একটা মানে কি বলবো। তো যাই হোক, চলো দিনের শুরু তো আজকে হলো, তারপরে দেখি কি হয়। কারণ আমার আর শিউলির আজকে একটু বেরোতে হবে, কাজ আছে। আর রান্নার দিদি রান্না করে চলে গেছে, তো খাওয়া দাওয়া করে আমরা একটু বেরোবো। তো চলো তারপরে দেখা আবার পরে হচ্ছে। তা যেটা তোমরা টাইটেল আজকে দেখছো, অনেক সময় ইচ্ছা থাকলেও উপায় থাকে না, এইটাই হয়ে গেছে মেন ব্যাপার, যে ইচ্ছা হচ্ছে প্রতিদিনই ভিডিও দেব কিন্তু উপায় করে পাচ্ছি না। তো আজ তোমাদের সাথে কিছু শেয়ার করছি, মানে কি বলবো, পুরো ভিডিওটা দেখো, অনেক কিছু দেখতে পাবে। একটা উপরে দিয়ে দিয়েছি, তোমরা এই নাম্বারে।
এই যাচ্ছে তোমাদের আঁচল পোর্শনটা, আর এটা পুরো বডি পোর্শনটা যাবে। এই কালারের বিপি আসবে তোমাদের, আঁচলের কালারের বিপি আসবে তোমাদের।
এবার
যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নাও, নিয়ে বুকিং করে নাও হোয়াটসঅ্যাপ নাম্বারে। হ্যাঁ, তো এই দেখো আর একটা কালার যাচ্ছে, এটা আঁচলের পোর্শন, আঁচলের পোর্শনটা যাচ্ছে দেখো, দেখো এই যাচ্ছে তোমাদের আঁচলের পোর্শন, আর এইটা যাচ্ছে পুরো বডি পোর্শনটা। তোমাদের সুবিধার্থে এরকম করে দেখানো, তোমাদের সুবিধার্থের জন্য এরকম করে দেখানো যে শাড়িটা পরলে কুচি দিয়ে কতটা সুন্দর লাগবে। আসলে আমার বসা দেখে তোমরা তো বুঝতে পারছো, একটা শাড়ি পরে বসলে কুচি করে আঁচলটা কেউ ছেড়েও নিতে পারো, কেউ প্রিন্ট করেও নিতে পারো, সেটা তোমাদের পার্সোনাল, কিন্তু এরকম সুন্দর লাগবে। দেখো
ব্লাউজ পিসটা হচ্ছে
এই কালারের ব্লাউজ পিস যাবে, এই এই পাড়ের কালারে তোমাদের যাবে ব্লাউজ পিসটা।
দারুণ,
দামটা বলে দেবো, তোমরা একটু হোয়াটসঅ্যাপ করো প্লিজ। তো এই দেখো যাচ্ছে আর একটা কালার, আর এর আঁচলটা দেখো, আর প্রত্যেকটা আঁচলে কিন্তু ঝালর দেওয়া, তোমরা দেখতেই পাচ্ছ।
এগুলো কিন্তু বালুচুরি।
এবং দারুণ লাগছে জাস্ট কন্ট্রাস্টগুলো কালারের, মানে হলুদের সঙ্গে পিঙ্ক যাচ্ছে এটা, তোমরা হয়তো ভালোই বুঝতে পারছো। তা কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। এবং আঁচলটা দেখো তোমরা, আঁচলটা দেখো ভালো করে দেখো আঁচলটা। এই যাচ্ছে তোমাদের বডি পোর্শনটা, আরেকবার বলে দিচ্ছি, এই যাচ্ছে তোমাদের বডি পোর্শনটা, এই যাচ্ছে তোমার কুচিটা, দেখতেই পাচ্ছ কুচিটা কেমন যাচ্ছে। আর ব্লাউজ পিস যাচ্ছে তোমার এই পাড়ের কালারে, ব্লাউজ পিস যাচ্ছে এই পাড়ের পাড়ের কালারে। যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নেবে, নিয়ে বুকিং করে নেবে, আমাদের হোয়াটসঅ্যাপ করো, আমরা দাম বলে দিচ্ছি ওখানে।
তো এই দেখো আর একটা যাচ্ছে, এটা যাচ্ছে তোমাদের রয়্যাল ব্লুর সঙ্গে পিঙ্ক, রয়্যাল ব্লুর সঙ্গে পিঙ্ক যাচ্ছে।
Royal blue.
এটা ভীষণ সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ির কম্বিনেশন খুবই সুন্দর, খুবই সুন্দর যাচ্ছে প্রত্যেকটা। এবং শাড়িগুলো তোমরা কাছ থেকে হাত দিয়ে দেখলে বুঝতে পারবে কোয়ালিটিগুলো কেমন আছে। তো তোমাদের বলবো একবার বিশ্বাসের হাত নিয়ে তোমরা দেখো শাড়িগুলো নিয়ে, আশা রাখছি ভালো লাগবে। এবং প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর।
হ্যাঁ, একটা কথা ভিডিও, একটা কথা বলে দিই, আমাদের কিন্তু অনলাইন পেমেন্ট,
দেখো এই যাচ্ছে তোমাদের পুরো পুরো তোমাদের হচ্ছে ভিতরটা কিন্তু এরকম যাবে, দেখো।
online payment, online shipping, cash on delivery কিন্তু হয় না।
তো এই দেখো যাচ্ছে একটা ডুরেল টোনের শাড়ি, ডুরেল টোনের শাড়ি দেখতেই পাচ্ছ, দারুণ কম্বিনেশনের একটা ডুরেল টোনটা। দেখো বোঝা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে ভিডিওতে ডুরেল টোনটা? দেখো
হুম, নাড়ালে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, নাড়াতেই চাইছি যাতে বোঝা যায় ডুরেল টোনটা। তো এই একটা, আর দেখো পাড়টা পুরো বেনারসি পাড়ের মতন, পাড়টা পাড়টা পুরো যাচ্ছে বেনারসি পাড়ের মতন এবং দারুণই লাগছে। মানে শাড়িগুলো পরলে যেন মনে হয় যেন বেনারসি পরেছি, এবং ভীষণ হালকা শাড়িগুলো। আমরা যদি ভাবি ভারী কাজ, শাড়ি ভীষণ ভারী হবে, এমন কিছু না, শাড়িগুলো ভীষণই হালকা, হালকার উপরে যাচ্ছে শাড়িগুলো বেনারসি পাড়ে। তো কেমন লাগছে তোমরা দেখো, পুরোটা খুলে দেখাচ্ছি তোমাদের। এই যাচ্ছে তোমাদের আঁচল পাড় পোর্শনটা, পাড় পোর্শনটা দারুণ চওড়ার মধ্যে দেখো বেনারসি পাড়ের মতন পাড়, পাড়টা পুরো বেনারসি পাড়ের মতন যাচ্ছে, চওড়া পাড় এবং ফুল বডি এরকম ছোট ছোট প্রিন্ট করা, পুরো বডিরই পোর্শন, পুরো বডি ফুল বডি। এবং ব্লাউজ পিস আছে উইথ বিপি ব্লাউজ পিস আছে। প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছি তার প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস আছে। যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো, ঝটপট করে করো কিন্তু, নাহলে বুকিং হয়ে যাবে। তো চলো, তো দেখো ডুরেল টোনের আর একটা যাচ্ছে, টোনটা বুঝতে পারছো কিনা জানি না।
হুম,
এটা যাচ্ছে ডুরেল টোনের আর একটা কালার, ডুরেল টোনের আর একটা কালার। এই যাচ্ছে তোমাদের কুচি পোর্শনটা, এই কুচি বলছি, হ্যাঁ, অল অল বডি কাজ, অল বডি কাজ, অল বডি কাজ করা, পুরো পুরো শাড়িটাই কাজ করা, ছোট ছোট বুটির ওপর। আর এই যাচ্ছে তোমাদের পাড়ের পাড়টা দেখো, পাড়ের ডিজাইনটা দেখো, এটাও বেনারসির মতন পাড়ের ডিজাইনটা যাচ্ছে। এবং ইয়েটা যাচ্ছে আঁচলটা দেখো কত সুন্দর একটা কাজে আঁচলটা যাচ্ছে, কত সুন্দর কাজের একটা আঁচলটা যাচ্ছে উইথ বিপি।
আঁচল।
যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো। দেখো শাড়িটা পরলে ঠিক এরকম লাগবে। যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো। সরালাম। এই আর একটা শাড়ি, এটাও ডুরেল টোনের শাড়ি। দেখো পাড়টা কিন্তু এটার আলাদা, এটার পাড়ের ডিজাইন কিন্তু আলাদা, কিন্তু বেনারসি ডিজাইনের পাড় যাচ্ছে, বেনারসি ডিজাইনেরই পাড় যাচ্ছে। এবং আঁচলটা দেখো, আঁচলটা দেখো কত সুন্দর, এবং কালারটা তোমরা বুঝতে পারছো কতটা জানি না, এটাও একটা কন্টেস্ট কালার, মানে এই ডুরেল টোনের কালার, ডুরেল টোনের কালার ভীষণ সুন্দর লাগছে লাইটে।
তো দেখো আর একটা কালার নিয়ে চলে এসেছি, এটাও ডুরেল টোনের, তোমরা দেখতে পাচ্ছ। এটার পাড়টা কিন্তু একটু আলাদা, এটার পাড়টা দেখো একটু আলাদা কিন্তু,
এটা যে ডুয়েল টোন বন্ধুরা দেখো বোঝা যাচ্ছে, কিন্তু ফোনে দারুণ বোঝা যাচ্ছে, দেখো দারুণ লাগছে শাড়িটা, সেম
দারুণ লাগছে।
এবং যেমন দেখছো সেম শাড়িগুলো পাবে, সেম শাড়িগুলো পাবে এবং কোয়ালিটি কিন্তু তোমরা চিন্তাই করবে না, খুব বেটার কোয়ালিটি এবং দামগুলো কিন্তু সাধ্যের মধ্যে আছে।
পাবে।
এইটুকুনি বলতে পারি, যেমনি আমাদের যেই নাইটি বেড কভারগুলো যেমনি পাও তোমরা চোখ বন্ধ করে, তেমনি শাড়িও নিতে পারো এবং শাড়ি নিয়ে দেখতে পারো। আশা রাখছি আবারও নিতে চাইবে শাড়ি। তো এটাই বলবো, পুজো আর বেশি দিন দেরি নেই, ব্লাউজ পিস তৈরি করতে দিতে হবে শাড়িগুলোর, তাই তাড়াতাড়ি ঝটপট বুকিং করে নাও এবং নিয়ে নাও।
দেখো আরো একটা কালার,
কথা বলো না একটু।
আরো একটা কালার দেখো, পাটটা দেখো, বডিটার কাজটা
পাড়টা দেখো, প্রত্যেকটা পাড় খুব সুন্দর এবং চওড়ার মধ্যে।
দারুণ লাগছে পাটটা, কালারটাও খুব মিষ্টি।
আর এদিকে চলে যাচ্ছে আঁচল পোর্শনটা।
টোনটা দেখো,
এটাও কিন্তু ডুয়েল টোনেরই শাড়ি, যেটা তোমরা বোঝো আর কি। ঝটপট বুকিং করো বন্ধুরা, যারা যারা দেখছো আজকে ভিডিওটা, স্টক আউট হয়ে যাবে, কালকে স্টক বেরিয়েও গেছে, যেগুলো আছে আপাতত সেগুলোই দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো বেরিয়েও গেছে তাই না?
স্টক আউট হয়ে যাবে। আঁচলগুলো খুব সুন্দর এবং শাড়িগুলো খুব হালকা।
হ্যাঁ ভীষণ হালকা শাড়ি।
সরালাম।
হ্যাঁ
দেখো এটা পাড়টা দেখো, এটা হচ্ছে জাল কাতান, এটা হচ্ছে জাল কাতান। কি করলে এটা তোমাদের যাচ্ছে জাল কাতান এবং টোনটা দেখো ডুয়েল টোনের, ডুয়েল টোনের সেম কালার তোমাদের ডুয়েল টোন দেখিয়েছি, আর এটা দেখাচ্ছি সেম জাল কাতান, জাল কাতান ডুয়েল টোনের জাল কাতান। এটা এটা যাচ্ছে তোমাদের আঁচল পোর্শন, এটা যাচ্ছে তোমাদের আঁচল পোর্শন। এবং দেখো পাড়টা কত সুন্দর, দেখো হুম দেখো জাস্ট দারুণ লাগছে শাড়িটা, জাস্ট দারুণ। এক মিনিটও অপেক্ষা করো না, তোমরা দেখা মাত্রই বুকিং করে নাও। আমি বলবো আর পাবে না, ছেড়ে দিলে আর পাবে না,
সেই একটা কথাই আছে
ছেড়ে দিলে
সোনা আর তো পাবে না।
না, ঠিক।
চলো সরালাম।
তো দেখো বন্ধুরা,
এটা হচ্ছে তোমাদের কাতান বেনারসি, কালারটা কিন্তু খুব মিষ্টি কালার যাচ্ছে। আর এই যাচ্ছে তোমাদের আঁচলে, মানে কুচি, কুচি অবধি, কোল আঁচল থেকে কুচি অবধি তুমি তোমরা এই প্রিন্টটা পাবে। কোল আঁচল থেকে কুচি অবধি কিন্তু এই প্রিন্টটা পাবে। শাড়িটা কিন্তু একটু অন্য রকমের এবং বাদ বাকি মাজার পোর্শন থেকে দেখো তোমাদের আঁচল পোর্শনটা কত সুন্দর এবং আঁচলের ডিজাইনটা দেখো কত সুন্দর যাচ্ছে। তো যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো।
দেখো এটাও কিন্তু একটা ডুয়েল টোনের কাতান বেনারসি, জাস্ট অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ। প্রত্যেকটা কালেকশন কেমন তোমরা অবশ্যই বলবে। তোমাদের সাধ্যের মধ্যেই কিন্তু এই শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু তোমাদের সাধ্যের মধ্যে। হোয়াটসঅ্যাপ করো, দাম বলে দেবো আমি। আশা রাখি তোমরা দাম শুনে চমকে যাবে। আর সাথে থাকছে বিপি মানে ব্লাউজ পিস, জাস্ট অসাধারণ, অসাধারণ। ডুয়েল টোনের কাতান বেনারসি, ডুয়েল টোনের কাতান বেনারসি। দেখো কোয়ালিটি কিন্তু অনেক রকম হয়।
একটা এরকম ছবি তুলে নাও তো,
একটা কাতান বেনারসির একটা কথাও তোমাদের বলি, একটা কাতান বেনারসিরও কিন্তু নানা রকম কোয়ালিটি হয়, দামি, কমা, মিডিয়াম। আমরা সবাই মধ্যবিত্ত, তাই আমরা সবসময় মিডিয়াম রেঞ্জটাই রাখার চেষ্টা করেছি যাতে সবাই আমরা নিতে পারি। এবং কোয়ালিটিটা তোমরা তো জানোই, যারা নিচ্ছ আমাদের কাছ থেকে, নতুন করে আর কিছু বলার নেই।
সরালাম।
দেখো বন্ধুরা আরও একটা কত সুন্দর লাগছে, তুই যেটা পাঠিয়েছিস।
এটার কুচি আলাদা, দোপাট্টা, এই দোপাট্টা বলছি, পাটলি পাল্লু,
কুচি ও পাটলি পাল্লু
মানে কুচি আলাদা, বডি আলাদা, বডি পোর্শনটা আলাদা, কুচি পোর্শনটা আর আঁচল পোর্শনটা আলাদা, এক কালার। এবং বডি আর মানে এটা হচ্ছে পাটলি পাল্লু যে শাড়িগুলো হয় সেগুলো, মানে কুচি আলাদা, কুচির কালার আর আঁচলের কালার এক, আর কোলাচলের কালার আর মাঝের কালারটা এক, এটাকে বলে পাটলি পাল্লু। তা পাটলি পাল্লুর এটা কাতান, কাতান বেনারসি। দেখো কেমন লাগছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। বলো,
কি বলবো, দেখছে তো প্রতিটা কালার কম্বিনেশন তোমাদের দেখে।
এটা কিন্তু আনকমন কালারটা, বটল গ্রিন মনে হয় এটাকে বলে,
এগুলো যাচ্ছে কাতান, না না বটল গ্রিন না, এটাকে কি বেশ বলে
আসমানি কালার, মানে ওই যে ওটাকে কি বলে, আসমানি কালারটাকে কি বলে, আসমানি কালারই তো বলে নাকি,
স্কাই কালার না
আসমানি কালারই তো বলে মনে হয়। তার সঙ্গে রেড, কুচি পোর্শনটা যাচ্ছে রেড, আঁচল পোর্শনটা যাচ্ছে রেড, পাটলি পাল্লু। আর এইটা হচ্ছে তোমার কোলাচলের পোর্শনটা পড়বে, এটা কুচির পরের পোর্শনটা মানে মাঝে পোর্শনটা এটা পড়বে, আর কোলাচল পোর্শনটা এটা পড়বে। এটা যাচ্ছে কুচি আর আঁচল যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ কেমন। সরালাম,
দেখো এটা কিন্তু ডুয়েল টোন না, এটা সিঙ্গেল টোনেরই, কিন্তু কাতানি।
ডুয়েল টোনের মতনই, কোথায় ডুয়েল টোন না
না, ডুয়েল টোনের মতন এসে ইসে।
মানে হচ্ছে মানে ওই যে আরগুলো
মতনই।
আর একটা কি যেন বললো।
যেমন কুচিটা যেরকম আলাদা।
এবং পাটটা দেখো মিনে করা টাইপের, দেখো পাটটা এখানে আনো, দেখেছো পাটটা, দেখেছো?
হুম, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
আঁচলটাও খুব সুন্দর, কালারটা ভীষণ, কালার কম্বিনেশনও, কালার কম্বিনেশনগুলোর পাটটা কিন্তু ডুয়াল টোনের মধ্যে যাচ্ছে এবং কালার কম্বিনেশনগুলো দেখো, পাটটা দেখো, দেখলে বুঝতে পারবে কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর।
পাটটাও খুব সুন্দর লাগছে।
যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নাও আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। খুব ময়ূরকণ্ঠী কালারের
ময়ূরকণ্ঠী কালার, জাস্ট অসাধারণ, অসাধারণ কালার বন্ধুরা, অসাধারণ কালার। তোমাদের আজকে অনেক কপাল ভালো যে মানে এরমভাবে মন্দির আজকে দেখাচ্ছে। আজ কিন্তু মন্দিরের শরীরটাও খুব একটা বেটার নেই, যারা গতকালকে লাইভ দেখেছো তারা জানো।
লাইভ করার পরে তো বমি টমি করে একাকার, তারপরে ওষুধ খেয়ে অনেকক্ষণ শুয়েছিলাম।
তারপরে ওষুধ টষুধ খাইয়ে একটু শুয়ে তারপরে এখন
এখন বাজে রাত দুটো আড়াইটা বাজে, আর এখন আমরা শাড়ির মানে ভিডিও শ্যুট করছি মানে তোমাদের দেখানোর জন্য। এবং যাই হোক, তো দেখো এই যে একটা ব্ল্যাক দিয়ে রেড দিয়ে, অনেকেরই কিন্তু খুব পছন্দ ব্ল্যাক দিয়ে রেড দিয়ে, ব্ল্যাক আর রেডের কম্বিনেশনটা কিন্তু আগা করেই খুব সুন্দর লাগে। তো দেখো ব্ল্যাক দিয়ে রেড দিয়ে, যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো।
জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ
কুচি পোর্শনটা যাচ্ছে রেড কালারের, কুচি আর আঁচলটা রেডের রেডে যাচ্ছে এবং কোমর আর কোল আঁচলটা যাচ্ছে তোমাদের ব্ল্যাকে। এবং কাজগুলো দেখো খুব সুন্দর, অসাধারণ লাগছে শাড়িটা।
একদম।
যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো। সরালাম,
তো বন্ধুরা এটা কিন্তু লিলেন বাটিক, লিলেন বাটিক ভীষণ সফট এবং উইথ উইথ বিপি।
ভীষণ সফট, দেখতেই পাচ্ছ তোমরা, ভীষণ সফট, বিপি দেওয়া মানে ব্লাউজ পিস আছে প্রত্যেকটা শাড়ি, যে কটা শাড়ি তোমাদের আজকে দেখালাম প্রত্যেকটা শাড়ির আছে ব্লাউজ পিস। যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে বুকিং করো। তা একটু বলতে হবে
দেখো লিলেন বাটিকের আর একটা কালার, লিলেন বাটিকের আর একটা কালার দেখো, খুব সুন্দর এবং সফট এগুলো খুবই, উইথ বিপি।
দেখো
প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস তোমরা কমন পাচ্ছই, খুব সুন্দর। চলো নেক্সট।
কেউ যদি মনে করো আট পেটে করে পরবো তাহলে ঠিক এইভাবে লাগবে।
এইরকম
ঠিক ঠিক ঠিক,
আর পারছি না বন্ধুরা, শরীর ভালো লাগছে না,
কেউ যদি মন্দিরের কাছ থেকে শিখে নিও আট পেটে শাড়ি কি করে পরতে হয়, মানে একটা বারো হাত শাড়িকে ছ হাত করে কি করে পরতে হয় সেটা ও ভালো করেই জানে,
সব রকম পড়াতে জানি আমি,
সব রকম পরাতে জানে। তো চলো linen batik
linen batik
with blouse piece.
with blouse piece.
দেখো তো এরকম করে তোমরা শাড়িটা বেশি সুন্দরভাবে দেখতে পাচ্ছ না?
একদম।
চলো
লিলেন বাটিক আরও একটা কালার দেখো,
উইথ বিপি, মানে ব্লাউজ পিস।
একদম প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর পেয়ে যাচ্ছ বন্ধুরা।
কালারটা ভীষণ সুন্দর এবং কাজটাও কাজটাও ভীষণ সুন্দর।
মিষ্টি মেরুন কালার একদম। তোমরা ঝটপট হোয়াটসঅ্যাপ করো, তোমাদের সাধ্যের মধ্যেই দাম আছে, এটুকুনি বলতে পারি।
সরালাম,
এটা একটা নতুন ধরনের কালেকশন দেখো, আউল, খুব সফট, ভীষণই সফট, ভীষণ সফট, কিন্তু এর কিন্তু
ভীষণ সফট, ভীষণ সফট। যারা পরবে তারাই বুঝতে পারবে শাড়ি, মানে ওই যে কি যেন লিলেন বাটিক আর এইগুলো কত সফট। প্রচুর বেরিয়ে গেছে, আর এক পিসই আছে এই কালারটা। যারা যারা নিতে চাও তারা ঝটপট বুকিং করো। দু পিস করে এসেছিলো, তিনটে কালার, তার মধ্যে সবগুলো বেরিয়ে গেছে, এই এক পিসই পড়ে আছে।
বেরিয়ে গেছে।
যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো। তো আজকের মতন এইটাই লাস্ট কালেকশান, এটা আমাদের লাস্ট কালেকশান। খুব সুন্দর, মানে যারা যারা গরমের মধ্যে অফিসে যাও, স্কুলে যাও, বা স্কুলে ছেলে মেয়েদের দিতে গিয়ে দাঁড়াতে হয় অনেকক্ষণ, তাদের বলবো গরমের মধ্যে ভীষণ সফট পরে ভীষণ আরাম। তো চলো, টাটা, গুড নাইট।